আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আসলাম তিনটি বিষয় নিয়ে, যে তিনটি কাজ করলে আল্লাহ তাআলা দুনিয়াতেই তাকে শাস্তি দান করেন, শাস্তি দেন। আখেরাতে তো শাস্তি আছেই, কিন্তু দুনিয়াতেও তাকে শাস্তি দেন। সেই তিনটি কাজ বড় মারাত্মক। সমাজে মানুষ অহরহর এই তিনটি কাজের সাথে জড়িত। সেই তিনটি কাজ এক নাম্বার আমি শুরু করতেছি। এক নাম্বার হলো জুলুম করা। মানুষ মানুষের উপর জুলুম করে, আর এই জুলুম করার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই তাকে দান করে। আখেরাতে তো আরও বিশাল শাস্তি তার জন্য অপেক্ষা করতেছে। তো জুলুম কিভাবে করা হয়? তো জুলুম হলো আপনি কাউকে কথার দ্বারাই কষ্ট দিলেন, এটা তার উপর একটা জুলুম। আপনি শক্তির দ্বারা কাউকে নির্যাতন করলেন, এটা একটা জুলুম। আপনি আপনার স্ত্রীকে তার বাপের বাড়ি নিয়ে কোনো কটূক্তি করলেন, এটা স্ত্রীর উপর একটা জুলুম। আপনি ক্ষমতা আছে, ক্ষমতা দিয়ে কাউকে কষ্ট দিলেন, এটা একটা জুলুম। জুলুম বিভিন্ন প্রকার হয়ে থাকে। আপনার সম্পদ আছে, আপনি এই সম্পদ দিয়া অন্য ব্যক্তিদেরকে কষ্ট দিলেন, এটা একটা জুলুম। আপনার শক্তির কারণে অন্যের সম্পদ আপনি চিনিয়ে নিলেন, এটা একটা জুলুম। কথার দ্বারা হতে পারে, ব্যবহারের দ্বারা হতে পারে, নিজের শক্তির দ্বারা হতে পারে। এই পৃথিবীতে আজও পর্যন্ত যারা জুলুম করেছেন তারা দুনিয়াতে দুনিয়া থেকে শান্তিতে বিদায় হতে পারে না। আপনি দেখেন ফেরাউনের কথা, আপনি দেখেন নমরুদের ব্যাপারে, উতবা সাইবার ব্যাপারে, যারা মানুষের ওপর জুলুম করেছেন তারা শান্তিতে দুনিয়া থেকে বিদায় হতে পারেনি, অপমানিত হয়ে বিদায় হয়েছে। আজও যারা মানুষের উপর জুলুম করে, আজও যারা মানুষকে কষ্ট দেয়, তারা শান্তিতে দুনিয়া থেকে বিদায় হতে পারে না। এজন্য আসুন আমরা এই জুলুম থেকে এই জুলুম থেকে ফিরে আসি। তা না হলে এই জুলুমের কারণে সমাজে আপনাকে আল্লাহ তাআলা অপমানিত করে তারপরে বিদায় করবেন, লাঞ্ছিত করে আপনাকে বিদায় করবেন। মানুষ, সমাজের মানুষ ধিক্কার দিবে।
আপনি ঘরে প্যারালাইসিসের রোগী হয়ে যেতে পারেন এই জুলুম করার কারণে, আপনি পঙ্গু হয়ে যেতে পারেন এই জুলুম করার কারণে। আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে আপনাকে। এজন্য সেই ঘৃণিত জীবনটা আসার আগে আগে, সময়টা আসার আগে আগে আসুন আমরা সেই জুলুম থেকে ফিরে আসি। দুই নাম্বার দুই নাম্বার হলো যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দেয়। যদি কোনো ব্যক্তি তার মা বাবাকে কষ্ট দেয় তাহলে তার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেখায় দেয়। মা বাবাকে আল্লাহ তাআলা নিজে পবিত্র কোরআনে বলছেন যে এমন কথাও মা বাবাকে বলিও না যে মা বাবা এবং মা বাবার কথা উফ শব্দ মুখ থেকে উচ্চারিত হয়, এমন কথাও বলিও না। আজকে সমাজে দেখা যাচ্ছে আপনি বিবাহ করছেন, বিবাহ করার পরে আপনার স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে গেলেন। আপনি স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে গেলে সুখের সংসার সুখের সংসার করতেছেন, আর এদিক দিয়া মা দুঃখিনী বড় কষ্ট করতেছে, বাবা খুব কষ্ট করতেছে। আপনি ঢাকা শহরে থাকেন, বিভিন্ন শহরে থেকে আপনি বসবাস করতেছেন, চাকরি করেন, কিন্তু মা বাবার খোঁজখবর আপনি নিতেছেন না। আপনি লক্ষ লক্ষ টাকা মোবাইলের পিছনে খরচ করতেছেন, হাজার হাজার টাকা বন্ধু বান্ধবের পিছনে খরচ করতেছেন, কিন্তু আপনি মা বাবার জন্য মাসে পাঁচ দশ হাজার টাকা আপনি দিতে পারতেছেন না। এই যে মা বাবার প্রতি একটা আপনার অত্যাচার, মা বাবার প্রতি একটা আপনার অনীহা, এই কাজ যদি কোনো সন্তান করে থাকেন তাহলে এই শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই আপনাকে দেবেন। হতে পারে আপনার সন্তানের মাধ্যমে, হতে পারে বিভিন্ন পন্থায় আপনাকে এই শাস্তি দিবেন। কথা সত্য হলো যে আপনি এই শাস্তি থেকে দুনিয়াতেও রেহাই রেহাই পাবেন না, আখেরাতেও রেহাই পাবেন না। আপনাকে সেই শাস্তি ভোগ করতেই হবে। এই জন্য আসুন সেই মা বাবাকে কদর করি, সেই মা বাবাকে সম্মান করি। তা না হলে দোস্ত, যে সন্তান হয়ে আপনি আপনি একবার চিন্তা করে দেখুন তো, আপনার যে আদরের সন্তানটাকে লালন পালন করতে গিয়ে আপনি যে কষ্ট করতেছেন, ঠিক তেমনই কষ্ট আপনার মা বাবাও আপনার জন্য করেছে। আর সেই মা বাবাকে আপনি ভুলে গেছেন, একবার কল্পনা করে দেখুন। এই জন্য এই শাস্তি থেকে যদি রেহাই পেতে চান, অন্তত মা বাবার সেবা যত্ন করতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে। তিন নাম্বার, যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে, বর্তমানে এটা খুব অহরহর হচ্ছে, সে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতেছে, কোনো মূল্যায়ন দিতেছে না, টাকার জন্য বোনের বাড়িতে যায় না, বোনের কাছ থেকে টাকা নিয়ে আসছে, টাকা দেয় না, বা বোনের বাড়িতে গেলে কিছু নিয়ে যেতে হবে, বোনকে কদর করতে হবে, এই জন্য বোনের বাড়িতে যায় না। শ্বশুর বাড়িতে সাথে লেনদেন টাকার মাধ্যমে হয়ে গেছে, এখন শ্বশুর বাড়ির সাথে তার সম্পর্ক নষ্ট। বন্ধুর কাছ থেকে টাকা আনছে, বন্ধুর কাছ থেকে টাকা আনতে গিয়ে বন্ধুর সাথে তার সম্পর্ক নষ্ট। এই দোষগুলো যদি আপনার হয়ে থাকে যে আপনি টাকা এনে টাকা দিতেছেন না, আপনি স্বার্থের কারণে আপনার আত্মীয়তার সম্পর্কগুলা আপনি নষ্ট করতেছেন। তা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার স্বার্থের কারণে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, লা ইয়াদখুলুল জান্নাহ, সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য দোস্ত, এই ভুলগুলা আমাদের মাঝে আছে যে আমরা আনতে গেলে খুব সহজে কাকতি মিনতি করে বিভিন্ন পন্থায় আমরা নিয়ে আসি, কিন্তু দেওয়ার সময় আমরা শ্বশুর বাড়িতেও যেতে চাচ্ছি না, বোনের বাড়িতেও যেতে চাচ্ছি না, বাইরের সাথেও কথা হচ্ছে না। কত আনন্দের দিন যাই, কত সময় যাই, কিন্তু কারোর সাথে কথা হচ্ছে না। কেন? এই যে আমি আমার স্বার্থ ফুরিয়ে গেছে, এখন তাদের সাথে আর আমার সম্পর্ক নেই। এজন্য আসুন সেই আত্মীয়তার সম্পর্ককে আমরা শক্ত করি, সেই আত্মীয়তার সম্পর্ককে আমরা সুন্দর করি। আশা করি এই তিনটি শাস্তি থেকে যেন আপনারা শিক্ষা নিতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।